ব্রিগেড সভা থেকে নাম ঘোষণার পরই মহুয়া মৈত্রকে নিয়ে কৃষ্ণনগরে একদল তৃণমূল কর্মীদের মধ্যে প্রবল উচ্ছ্বাস দেখা দেয়। সোমবার কৃষ্ণনগরের মাটিতে পা রাখার পরই তাঁকে উষ্ণ অভিনন্দন জানান দলীয় কর্মী ও নেতারা। ওই দিন মহুয়া মৈত্রকে নিয়ে একটি রোড শো করেন নেতাকর্মীরা। পরে মহুয়া মৈত্র সার্কিট হাউসে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর সন্ধ্যায় শক্তিনগরে Krishnanagar পৌরসভার পৌরপ্রধান রীতা দাসের উদ্যোগে একটি বসন্ত উৎসবে যোগ দেন। সেখানেও তিনি উষ্ণ অভিনন্দন গ্রহণ করেন। আমাদের ক্যামেরায় উঠে এসেছে কিছু খণ্ডচিত্র, দেখুন সেই সব দৃশ্য।
এবার ভোটে জিতছে কে? এবার ভোটে জিতছে কে? এবার ভোটে জিতছে কে? এবার ভোটে জিতছে কে? লোকসভায় যাচ্ছে কে?
দাম পায় না কৃষক শ্রমিক, সুরক্ষা নেই নারীর, যুব সম্প্রদায়ের কাছে তোমরা অত্যাচারী। মিথ্যে প্রতিশ্রুতির লোভে ভুলছি না কেউ হেতায়, মানুষ যাকে।
ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, বন্দে মাতরম। আসন্ন লোকসভা নির্বাচনে মহুয়া মৈত্রকে তৃণমূল জিন্দাবাদ। ভোট, ভোট, সব ভোট। ভোট, ভোট, সব ভোট। ছাত্র যুব সব ভোট। শ্রমিক কৃষকের সব ভোট। মহিলাদের সব ভোট। কন্যাশ্রী সব ভোট। যুবশ্রী সব ভোট। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, এবার ভোটে জিতছে কে? এবার ভোটে জিতছে কে? এবার ভোটে জিতছে কে? এবার ভোটে জিতছে কে? লোকসভায় যাচ্ছে কে? লোকসভায় যাচ্ছে কে? বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, মহুয়া মৈত্র, মহুয়া মৈত্র, বন্দে মাতরম। ভোট, ভোট, সব ভোট। ভোট, ভোট, সব vote.
Thank you, thank you, thank you, Babu, thank you, Devesh Babu, thank you. Thank you, thank you so much. Thank you, Devesh Babu, thank you so much. অনেক অনেক ধন্যবাদ। না, আমি তো আছি এখন। আজকে তো কি বসন্ত উৎসবটা কি আছে, তারপর আমার ওরা বলবে, আমার কাছে কি, আমি তো আগেও বলেছিলাম যে আমরা নাম
নবরবি কিরণে Krishnanagar. সমস্ত অতিথিজনদের আমরা অনুরোধ করব লোগোটি দেখার জন্য। পিছনে জায়ান্ট স্ক্রিনে নবরবি Krishnanagar লোগোর আনুষ্ঠানিক সূচনা হয়ে গেল। ধন্যবাদ।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয় প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। Dhakeshwari Bastralaya.
High Street, Krishnanagar, Nadia.
If you like this video, please subscribe, like and share. Hit the bell icon for upcoming events.